ওরা কি ওদের বাবার কাছে যেতে চায়, হ্যাঁ কি না? সোনা, তুমি কি বাবার কাছে যেতে চাও? কেন তুমি বাবার কাছে যেতে চাও?
এই তো আমার ছোট্ট সোনা পাপা। দাও দাও দাও।
হে গাইজ, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটি নতুন ব্লগ শুরু করছি। বেশ কিছুদিন আমি কিন্তু ভিডিও দেইনি, লক্ষ্য করলে তোমরা বুঝতেই পারবে। অনেকে জিজ্ঞেসও করছিলে যে কেন ভিডিও দিচ্ছ না দিদিভাই। তো যাই হোক, আজ তোমাদের বলবো কেন দিচ্ছি না। আর তোমাদের কাছ থেকে একটা জিনিস জানারও আছে, তোমাদের একটু পরামর্শ দরকার আছে আমার কাছে। তোমরা যদি একটু আমাকে হেল্প করো, সাহায্য করো, কিছু বিষয়ে তোমাদের সঙ্গে আজকের আমি শেয়ার করব। তোমরা যদি আমাকে একটুখানি হেল্প করো যে আমি কোনটা করলে ভালো হবে, সেই জিনিসটা যদি বলো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ, এই যে দেখো, বেশ কিছুদিন আমার শরীরটা খুব খারাপ ছিল। আর দেখো জামা কাপড়গুলো এতগুলো হয়ে গেছিলো, দুটো বাচ্চা বুঝতেই পারছো, মানে 5-6 দিন যদি জামা কাপড় ভাঁজ না করা যায়, গোছানো না হয়, তাহলে কি অবস্থা হয়। চারোদিকে সমস্ত কিছু অগোছালো, বিছানা, কাঁথা, জামা কাপড় একদম অগোছালো। এমনকি যে ঘরটা আছে, ঘরটাও আমি ঠিকঠাক মতো ঝাড়ু পোছা লাগাতে পারিনি, এতটাই অবস্থা আমার খারাপ ছিল। তো যাই হোক, এখন একটুখানি সুস্থ হয়ে আমি কিন্তু ঘর গোছাতে শুরু করে দিয়েছি। আমার একদম অস্থির লাগে এরকম দেখলে, ভীষণ খারাপ লাগে। আমি শুয়ে শুয়ে শুধু চারোদিক দেখেছি, উফ, মানে দেখে যেন আমার অস্থিরতা বোধ হচ্ছিল। তো কবে আমি সমস্ত কিছু গোছগাছ করব। তো যাই হোক, এই যে ফাইনালি দেখো আমি সমস্ত কিছু প্যাকিং করে নিচ্ছি, ব্যাগের মধ্যে সমস্ত কিছু ঢুকিয়ে নিচ্ছি কিন্তু। কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি এই ঘরটাও আমাকে ছাড়তে হবে, এই ঘরটা আমি ছেড়ে দেবো। তার জন্যই কিন্তু সমস্ত কিছু প্যাকিং আমি একবারেই করে নিচ্ছি, যেখানে যেটা রাখা যায়, যেখানে যেটা ঠিকঠাক করে করা যায় তেমনই করছি। তো যাই হোক, সবার কাছে যে প্রশ্নটা ছিল যে তোমরা আমাকে একটু হেল্প করবে, আমাকে একটু সাহায্য করবে, খুব চিন্তিত আছি। দেখো, বারবার আমার মেয়ের স্কুলটা পরিবর্তন হচ্ছে, এটা একটা সমস্যা। সমস্যাটা কি দেখো, পড়াশোনার কোনো সমস্যা নেই, কারণ ও প্রথম থেকেই সিবিএসসি বোর্ডে পড়ছে আর হিন্দি আর ইংলিশ নিয়ে পড়ছে, তো ওর পড়াটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে আমি ক্লাস 2টা কমপ্লিট করলে পরে গিয়ে আমি অন্য স্কুলে যদি এডমিশন করাই তাহলে ক্লাস 3 থেকে এডমিশন করাতে পারবো, কোনো প্রবলেম নেই। ওর পড়াশোনার দিক থেকে কোনো প্রবলেম হচ্ছে না। শুধু এখানে একটুখানি ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে। যেমন ধরো এডমিশন করছি বারবার, এক স্কুল থেকে অন্য স্কুলে এডমিশন ফি কিন্তু প্রচুর। সিবিএসসি বলো, আইসিএসসি বোর্ডে বলো, দুটোতেই কিন্তু 40 থেকে 50 বা 30 এইরকম প্রত্যেকটা স্কুলে একটু আলাদা আলাদা রকমের এডমিশন ফিটা হয়, তো এরকম পড়ে যায়। এর আগে যেখানে আমি আলোয়ারে এডমিশন করিয়েছিলাম সেখানে কিন্তু প্রায় 35,000 টাকা লেগেছিলো, এখানে 40,000 টাকা লেগেছে। জানি না আবার যেখানে যাব সেখানে কত টাকা লাগবে। তো এই একটা প্রবলেম হচ্ছে বারবার।
এতগুলো টাকার ব্যাপার, প্রত্যেকবার এরকম হচ্ছে। তো এটাই হচ্ছে একটা প্রবলেম। তাছাড়া দেখো, আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ ওর পাপাকে মিস করে, কান্নাকাটি করে যাওয়ার জন্য। তো এটাই আমি ভাবছিলাম যাব কি যাব না, কি করব? আর দেখো, এই একটা সময়, এই সময়টা চলে গেলেও আর কখনো ফিরে আসবে না। তো সেটা নিয়েই আমি ভীষণ টেনশনে আছি যে কোয়ার্টারে যাব কি যাব না। বারবার এরকম টাকা নষ্ট, এতগুলো টাকা সেখান থেকে আবার চলে আসলে আবারও একটা অন্য স্কুলে ভর্তি করাতে হবে, সেখানেও কতগুলো টাকার ব্যাপার আছে, তাই না? তো বছরে বছরে বা 2 বছর 1 বছর পর পর এতগুলো টাকা মানে নষ্ট হচ্ছে, এটাই আর কি। যাই হোক, মেয়ের পড়াশোনা অনেকেই বলছো যে মেয়ের পড়াশোনার কি হবে? তো মেয়ের পড়াশোনার কোনো প্রবলেম নেই, কারণ ও শুরু থেকে CBSE বোর্ডে পড়ছে। আর হচ্ছে মানে হিন্দি আর ইংলিশ, ও কিন্তু বাংলা নিয়ে পড়াশোনা করে না। তো যাই হোক, আমি হিন্দি আর ইংলিশ নিয়ে পড়ছি, আর হিন্দি আর ইংলিশ নিয়েই আমি সব জায়গায় পড়াচ্ছি। তার জন্য ওর কোনো পড়ার বিষয় নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। শুধু ওই স্কুলটা একটু চেঞ্জ হচ্ছে, তো বন্ধুবান্ধব একটুখানি চেঞ্জ হচ্ছে, এটাই প্রবলেম। হ্যাঁ, তবে ছোট আছে এখনও, সেটাও বেশি ম্যাটার করে না। যখন এটা 9, 10, 11, 12 হয় তখন একটু ম্যাটার করে। তো এখন অনেক ছোট আছে, বন্ধু বান্ধব কি সেটা এখনও বুঝতেও পারে না ও। তো যাই হোক, তার জন্য ভাবছি কি করব কি করব না, মনের মধ্যে এক অনেক প্রশ্ন, হাজার কথা। তাই ভাবছি তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করলাম। ভীষণ টেনশনের মধ্যে দিয়ে আছি, কি করলে ভালো হবে কি করলে ভালো হবে না। তোমরা তো আমার সমস্ত কিছুই জানো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি ভালো মন্দটা, তো তাই না? তো তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে কি করলে ভালো হবে, যাব কি যাব না। আর সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ে তো জানোই কতটা মিস করে ওর পাপাকে। কখনো কখনো মনে করি যে এই সামান্য কিছু টাকা পয়সার কাছে ছোট ছোট বাচ্চাদের ভালোবাসা অনেক বড়। তারপর হচ্ছে ছোট থেকে বাবার কাছে বেড়ে ওঠার মানে অনেকটা ভালো, তাই না? সবাই চায় যে বাবা মায়ের ভালোবাসা একসঙ্গে পাই, কিন্তু আমার সন্তানেরা তো সবসময় বাবাকে কাছে পায় না। তো এখন যখন একটা সময় আছে তখন হয়তো ওর বাবার সাথে থাকুক, ওর বাবার সাথে অনেকটা সময় কাটাক, তাই না? তো সেটাও একসময় আবার ভাবি। তো জানি না কি করব, কিছুই বুঝে উঠতে পারছি না, একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো মেয়ের পরীক্ষাও সামনে, পরীক্ষা শেষ হলেই ভাবছি কি করব কি করব, এটাই ভেবে যাচ্ছি। আর শরীরটাও ভীষণ খারাপ, শরীরও আর চলছে না, এত জামা কাপড় এত কিছু সমস্ত কিছু জমা হয়ে গেছে। বললাম তো যে এতই কষ্ট হচ্ছিল কয়েকটা দিন আমি বিছানা ছেড়ে উঠতে পারিনি। তো এই যে দেখো আমার সোনা বাবা আমাকে কত হেল্প করছে, সারাদিন দেখতেই পাচ্ছ একের উপর এক কাজ আমার লেগেই আছে। রান্না বাড়া, ধোয়া কাচা, মাজা ঘষা, বাচ্চাদের স্নান করানো, বাচ্চাদের খাওয়ানো, বাচ্চাদের যত্ন করা, বাজারে যাওয়া। আর এই কয়েকদিন মাছ টাছ ঘরে আমার কিচ্ছু ছিল না, কারণ বাজারঘাট আমি কিছুই করতে পারিনি। আর তার জন্য আজকে মামা বাড়িতে আছে, স্যাটারডে ওর স্কুল ছুটি ছিল, তো ওকে রেখে ওর দুই ভাই বোন এক জায়গায় ছিল, আমি ওদেরকে রেখে কিন্তু বাজারঘাট করে এনেছি। আর পাঙাশ মাছ এনেছিলাম, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই মাছ খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু কাটার জন্য খেতে পারে না। তো যাই হোক, ওদের যাতে কাটা না লাগে তার জন্য কিন্তু এনেছি। আমি কিন্তু ওই মাছটা একদমই পছন্দ করি না, আমার একটু গন্ধ মনে হয়। তো কিচ্ছু করার নেই, বাচ্চারা যাতে খুশি আমিও তাতে খুশি।
এটাই ভাবছি, আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই।
দেখো দুজনে মিলে কিন্তু কার্টুন দেখছিল, একজনে শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এইসব দেখবে, আর একজনে উল্টোপাল্টা হাবিজাবি কার্টুন দেখবে। তো দুজনেই দেখছিল, যখনই আমি এসছি তখনই দুজনে একদমই বন্ধ। তো যাই হোক, আজকের আমি ওদের কাছে জিজ্ঞেস করছি ওরা কি ওদের বাবার কাছে যেতে চায়, হ্যাঁ কি না। শোনা, তুমি কি বাবার কাছে যেতে চাও? কেন যেতে চাও? এখানে থাকো। কেন? এখানে থাকতে হবে, বাবার কাছে যেতে পারবে না। শোনা, এই যে তুমি কি পাপার কাছে যেতে চাও? হ্যাঁ যেতে চাও? <laughs> এদিকে ঘুরে বলো, তুমি পাপার কাছে যেতে চাও? না, যেতে হবে না, তুমি এখানে থাকো।
তো তোমাদের শোনালাম যে আমার ছেলে মেয়ে কী চায়। ওরা সবসময় চায় যে ওদের বাবা ওদের কাছে থাক, কিন্তু ভাগ্যের পরিহাস সবসময় ওদের বাবাকে ওরা কাছে পায় না। তবে এখন যখন থাকার জায়গা আছে তখন কেন নয়? আমার মেয়ে বলে, মাম্মা এখন তো পাপার কাছে থাকার জায়গা আছে, পাপা বলছে চলো, তুমি কেন যেতে চাইছো না? এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, এই যে দেখো আমার ছেলে মেয়ের কিন্তু শরীরটা ভীষণই খারাপ, দুজনেরই সর্দি লেগেছে, আমার ছেলের কিন্তু জ্বরও এসছে। তো যাই হোক, তোমরা আমাকে অবশ্যই বলবে যে কি করা উচিত। আমার ছেলে মেয়ের কথাও শোনালাম, আমার কথাও শোনালাম, প্রবলেমও জানালাম, তো সমস্ত কিছু তোমাদের জানালাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। এই যে দেখো দুই ভাই বোন কেমন দুষ্টুমি চালু করে দিয়েছে, দুষ্টু সোনা।